আমরা সিরাজগঞ্জ জেলার তাড়াশ থেকে উঠে পড়ি কুমগ্রাম হাটের উদ্দেশ্যে। এছাড়াও আপনারা ঢাকা বগুড়া মহাসড়কের চান্দাইকোনা বগুড়া বাজার বাসস্ট্যান্ড থেকে এবং নাটোর সিংড়া উপজেলার সিংড়া থেকে এই হাটে আসতে পারবেন। আমরা প্রায় বিশ কিলোমিটার পথ অতিক্রম করলাম তাড়াশ থেকে এই হাটে আসতে। হাট বাজার সাধারণত গ্রামাঞ্চলের কেন্দ্রীয় স্থানে অবস্থিত হয়। পণ্য নেওয়া আনা যাতায়াতের সুবিধার্থে কেন্দ্রীয় স্থান নির্বাচন করা হয়। কেন্দ্রীয় স্থান হওয়ার কারণে চারপাশে মানুষের জন্য সুবিধে জায়গা হয়ে ওঠে হাট বাজার। এইরকম সুন্দর ও মনোরম পরিবেশ এই হাটের, যেখানে নেই কোনো জাতির ভেদাভেদ। এই সেই কুমগ্রাম হাট।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি কুমগ্রাম। আজকে আমরা আসছি কুমগ্রাম, এটা সিংড়া নাটোরের ভিতরে। যারা হাটকে দেখতে পছন্দ করেন, যারা গ্রামীণ একদম প্রান্তিক গ্রামীণ হাট যারা দেখতে পছন্দ করেন, আমাদের সাথে থাকেন। আজকের এই কুমগ্রাম হাটের এ টু জেড আপনাদের জানানোর চেষ্টা করবো, আমার সাথে থাকেন।
চারিপাশে বিভিন্ন গ্রাম থেকে নিয়ে আসা কাঁঠালের রমরমা গ্রামীণ মজার কাঁঠালের হাট। এছাড়াও মোকাম থেকেও আসে অনেক কাঁঠাল। এলাকায় প্রচুর কাঁঠাল ক্রয় বিক্রয় হয়।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কাঁঠাল পছন্দ হচ্ছে না?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে।
পছন্দ হইতেছে তো?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ।
হ্যাঁ, পছন্দ কোনটা পছন্দ হয়?
এটা পছন্দ করেছি।
এটা কজন খাওয়া যাবে?
এটা পাঁচ ছজন খাওয়া যাবো।
হ্যাঁ, পাঁচ ছজন। তাহলে তো খাওয়ালো না, আমি তো একে শেষ করে দিতাম।
হ্যাঁ, না পারবেন, আমরা পাঁচ ছজনই খাই।
আপনি পাঁচ ছজন করতেছেন, পাঁচ ছজনই খান, তাহলে কাঁঠাল খালি পছন্দ করেন, ওরকম খানালো না। ভাই এটা কত টাকা দাম? দুইশো। ভাই বেশি দাম হলো না ভাই, এলাকার লোকের ঠকা দিচ্ছেন ভাই।
দাওয়া কাঁঠাল একশো একশো মালই হবে এটা।
না একশো একশো মানে একশো একশো কি বুঝায়?
এর ভিতরে রোয়া হবে একশো একশো খাওয়ার মতো।
খালি বিসি?
না সাহেব খাওয়া লাগবে দাওয়া কাঁঠাল।
ও দাওয়া, দাওয়াটা শক্ত।
হ্যাঁ
এলাকার লোকে শক্ত খায় বেশি না নরম বেশি খায়?
না, শক্ত বেশি খায়, নরম কম খায়।
শক্ত বেশি খায়। এলাকার লোকের দাঁতে শক্তি বেশি নাকি?
না ভাই, বয়স দুর্বল দিকে তো না সাহেব খায় মরবি এটা।
ও বয়স দুর্বল। আচ্ছা, এর সাথে এর সাথে ফ্রি কি দিচ্ছেন?
না ভাই, এটা বিয়ে করলে শালে ফিরি পাওয়া যায়, কাঁঠাল খাওয়ার কোনো ফিরে নেই।
না না না, কাঁঠালের সাথে কি দুধ দিতে হবে ফ্রি? আপনি দুধ দিবেন না?
আরে ভাই, দুধ দেখো তো অভাব পড়ে গেছে, দুধ দেখে তো বাপ।
আপনার দেশে অভাব পড়ছে? হ্যাঁ, এই চলন মিলে দুধের অভাব, পানি তো আছে, মিক্স দিলে তো হয়ে যায়।
চল মিলে দুধের অভাব ভাই, মেয়ে দিলে হবে না, ফ্রেশ জিনিস হিসাব আলাদা ভাই।
হ্যাঁ তাই না? এগুলো কোথায় নিয়ে আসেন আপনি?
এটা এলাকারই
এলাকা মানে ওই বিভিন্ন গ্রামের।
এই বাইগুনি থেকে না, কালকে
এটা কি লিস্ট নেওয়া কেনা না আজকেই কেনা আপনার? কালকে কিনছেন গ্রামে কিনা, এই সস্তা কিনছেন আর এই লোকগুলো বেশি দাম বেচতেছেন না?
বস্তা ভাবে দেখাচ্ছি।
বেচা কেমন খায়? ভালোই খায়। ঠিক আছে বেচে না। এই দেখেন বা এই যে দাওয়া কাঁঠাল কাকু, এটা পর্যন্ত দেই শক্ত বেশি,
মানে শক্ত মশমশা, ওটা খাইতে খাইতে ভালো লাগে
মসমসা, মসমসা ভালো লাগে না? তো এলাকার লোক মসমসা আমার পছন্দ করে। বাড়িতে দুধ মধ আছে তো?
ইনশাল্লাহ।
যাক না, দুধ না থাকলে ধর ইয়ে পাশে আমও আছে, দুধও আছে না? ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকে না। এই কাউকে দেখাবে না, আমাকে ছাড়া কাউকে দেখাবে না। চিন্তা করেন মানে ভাঙতে স্যার করতেছে, কাউকে দেখানো যাবে না। এটা কি কেউ খাবে?
এত এত ছোট সরকার পারে
খান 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 তো, খান তো, খায় আগে দেখেন, খায় দেখেন মিষ্টি আছে না টক আছে, কন সঠিক কথা বলবেন। হ্যাঁ হ্যাঁ মিষ্টি।
সঠিক কথা বলবে।
মিষ্টি আছে, একটু খাইলেই
বাঘ পেড়ে এখন দেখতেছি সবজি বা একটু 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 পিছিয়ে না। এখন বাপ তো করে আপনার একটা কথা সব খাওয়া চেক করে মনে হতেছে।
না, আমি কিনে নিয়েছি
ও কি নিয়েছেন? কত দেয়া?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকাতে কিনছেন। দুধ দিচ্ছেন সাথে?
দুধ বাড়িতে হয়,
দুধ বাড়িতে আছে তো? গাভী আছে? বেটা সাল গাভী না মেয়ে সাল গাভী?
বেটা হাত গাবি হয়।
ও আচ্ছা, বড় মানুষের মতো। ভাই বেচা না কেমন হতেছে দোকানদার?
আল্লাহ দিলে খুব ভালো হচ্ছে, কাঁঠালও ভালো, আবার মানে ফল ভালো, কেনা বেচা ভালো।
মাশাআল্লাহ। না এলাকার লোক ভালো কাঁঠাল দেখতেছে, পুরো হাট ধরে কাঁঠাল।
জি জি জি, হ্যাঁ, পুরো হাত ধরে কাঁঠাল।
এগুলো আপনি কোথেকে কালেকশন করেন?
এখানে এটা আমার ঝুলট থেকে নিচ্ছি, নিয়ে আসা হয়েছে, ঝুলট ঝুলট।
দূর থেকে নিয়ে আসেন। হ্যাঁ, ঠিক আছে, ভালো আছে না? কম দাম কত করে বিক্রি করেন?
আলহামদুলিল্লাহ। কম দাম, সবচেয়ে কম দাম বিশ টাকা দশ টাকা আছে, উপরে দেড়শো দুইশো, বেশি গুণা যাবে না স্যার, গুণা যাবে না।
কত কম দাম কত আছে আপনার কাছে? হ্যাঁ, দশ টাকা কয় বেশি দিবেন? দশ টাকা কোনো যাবে না। আর বিশ টাকারটা?
বিশ টাকাটা তো আরও গুণা যাবে না, এক সবচেয়ে বেশি দাম তিনশো পর্যন্ত আছে, সেটা বেশি হবে কোনো রকম গুণা যাবে না।
আর সবচেয়ে বেশি দাম সেটা কত বেশি হবে? মোয়া থাকবে না, খালি বেশি থাকবে।
হ্যাঁ, না না, খালি দর, খালি খালি দর ইয়ে থাকবে, দর থাকবে, দর।
হ্যাঁ কি দর না?
হ্যাঁ, কারণ দানা দানা।
আচ্ছা ঠিক আছে। এই যে হ্যাঁ, এই যে কাঁঠাল নিলেন কত টাকা দিলেন?
এটা নিলাম নব্বই টাকা।
নব্বই টাকা। এর সাথে কি নিছেন আর?
কলা, আম,
আর আম কলা আর কি?
আর তো কিছু না।
এই দেখ দুধ। হ্যাঁ বাড়িতে আছে গাভি চার দিয়ে।
দুধ তো বাড়িতে আছে। হ্যাঁ, চারটে গাভি আছে।
হ্যাঁ রে আল্লাহ, আমার একটা নাই। আর কি এটা কি শ্বশুরবাড়ি যাবেন নাকি নিজের বাড়িতেই?
না, নিজের বাড়ি।
শ্বশুরবাড়ি গেছিলেন?
শ্বশুর বাড়ি যাওয়া হয়নি, যাবো।
কবে যাবেন?
দাওয়া কাটল খাবার।
দাওয়া কাঁঠাল খাবেন? কবে? কাঁঠাল তো সিজনই শেষ।
না না, ওটা কোদাল দিয়ে কেটে খাবো।
ভালো থাকেন।
এই হাটটি ছোট হলেও প্রচুর পরিমাণ হাঁস মুরগি ওঠে। তার মানে এই হাটের চারিপাশের আমার গ্রামের মা বোনেরা যথেষ্ট হাঁস মুরগি পালন করে থাকে। তবে একদম প্রান্তিক গ্রামীণ হওয়ার কারণে হাঁস মুরগির দাম তুলনামূলক অনেক কমে বিক্রি হয়।
ভাই ওস্তাদ কয়টা?
দেখান লাগে
চারটে
এই সাইড দিয়ে কত বললেন?
নয়শো।
নয়শো। উনচাইছে কত?
হাজার।
এক হাজার। ও কম বেশি, কম বেশি দেন, কম বেশি করে নিয়ে নেন।
দুঃখিত নম্বর এখন দিলে দিবি, না দিলে আমাকে সহকারে তুললেন নাকি?
আচ্ছা আচ্ছা তুই দে। হ্যাঁ হ্যাঁ দে, আমাদের সহকারী তুলি।
তুলছে না
এই কটা কত? এই কটা কত? এখানে কয়টা?
এর পাঁচটা আছে
পাঁচটা। ও একদম বেশি। পাঁচটা, পাঁচটা কত চাচ্ছেন?
একবার সব দেশে পাঁচটা তো আছে। আমি মনে করেন যে তিনশো টাকা পিস ওখানে।
তিনশো টাকা পিস।
কোনো
কি খাওয়াইছেন? তিনশো টাকা পিস, তার মানে পনেরোশো।
হ্যাঁ পনেরোশো। হ্যাঁ
কত বলছি ব্যাপারে বলে কত?
সাড়ে নশো বলছি।
না নয়শো কেটে দেয় না, ব্যাপারে বেশি চালাক তাই না? দেখেন দেখি দেখেন। আচ্ছা ওটা কেন আছে নাকি? ওটা হয়েছে নশো টাকা না?
না ওটা সাড়ে নশো হলে দেবো আমি।
দুই টাকা দিব না, তোর
দর্শক আসলে গ্রাম অঞ্চলে দেখেন, আসলে আমি তো মনে করি না গ্রাম অঞ্চলে কিন্তু আপনি সস্তা দেয়।
তোর যদি মনে চায়,
সস্তাই তো, দেশি একবার অরিজিনাল দেশি।
তো সবচেয়ে মেইন কথা হলো দেশি, এটা হলো মেইন কথা তাই না?
যদি মনে চায় দেবো, না যদি চায় দেখতে
হ্যাঁ। দর্শক আসলে এই মুরগিগুলো কিন্তু রাস্তা থেকে বিক্রি হয়ে যায়। আসসালামু আলাইকুম। কটা নিয়েছেন?
চারটে
ষাটটে, একদম দেশি। কত কত করে চাচ্ছেন ষাটটে?
হ্যাঁ দেশি।
চারটে চারটে পনেরোশো টাকা।
কোন কত বলছে? এই এই এই
হাজার টাকা।
এক হাজার বলছে। কত ছেড়ে দেবেন চারটে?
এখনো আর কিছু বলি নাই, ওই
তো মোটামুটি একটা আইডিয়া যে কত ছেড়ে দেবেন?
ধনু ভালো আছে এখন, আর হাতে ধরবি না।
তেরোশো।
তেরোশো বা বারোশো। এক দুই তিন, তিনশো করে পার ডে তিনশো। ঠিক আছে, ভালো থাকে না? Thank you ওস্তাদ। ওস্তাদ কি হাঁস এটা? কি হাঁস?
পাতি হাঁস, পাতি হাঁস দেশি, জ্বালা হাঁস জ্বালা, শিশু ছোট হাঁস না খাওয়া যাবো,
না আগে জানি কি বললেন? জ্বালা মানে? ও মানে এটা বয়স হয় নাই, এটা কি খাওয়া যাবে না? তে মানে বয়স কোনটা আর বয়স ছাড়া কোনটা?
বয়স কম।
ও বয়স কম। ভাই কটা আনছেন?
পাঁচটা।
পাঁচটা। কত চাচ্ছেন?
এই তিন এই তিন এই
পনেরোশো।
পনেরোশো।
তিনটা কত উনি?
উনি তিনটে নিবে, ও তিনটে নিবে,
পাঁচটাই নেন। কত
ওই তিনটে নিলে সাড়ে তিনশো করে দেন।
কত দাম?
সাড়ে তিনশো পার পিস,
ছয়শো দিলে হবে নি?
দুইশো করে,
তিনটে দেখি।
হুম, ছয়শো বিশ, সাড়ে ছয়শো, সাতশো, সাতশো, সাতশো বিশ, সাড়ে সাতশো।
থাক থাক, না না ভাই, না। জুয়া খেলতে রেখে নাকি আপনি?
চলবি নাকি তোর? আমি তো দুয়ারে মাস্টার, তুই চলবি নাকি? ক চালাবি দিল্লি নু চলবি কি?
সাড়ে সাতশো।
আড়াইশো করে চলবি?
না ভাই, আটশো টাকা হলে নেন।
তুই দুবু নাকি? আমি তোর এমনি টাকা বেশি করছি।
না না না, আটশো টাকা, আটশো টাকার কম দেবেন না।
দর্শক সাড়ে সাতশো বিক্রি হয়ে গেল, সাড়ে সাতশো।
ছেড়ে দিব দরকার হলে বাঁচিয়ে যাবে,
এগারোশো পঞ্চাশ
এগারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা কম বেশি, দেখা যাক
কোনো বেরাম ব্যাধি নাই।
কম বেশি মাছ
কি হয়।
না ওর কমে দিব না, আমি দিব দেখে কয়া দিছি।
বড় ভাই, পঞ্চাশ টাকা কম বেশি। আপনি জেদ করলে পারবেন না, বাজার মানতে হয় বড় ভাই, বাজার মানতে হবে, বাজার মানতে হবে।
না ঘুরাইলে যাবো, নাহলে ঘুরাইলে যাবো, নিয়ে ছেড়ে দিব আবার।
বাজার মানে আপনার বাজার কিনে বাজার কিনে মানবেন না আপনি।
আরো আরো দুই মাস খাক, আমার কোনো রোগ বিয়ে ইয়ে নাই, কোনো সমস্যা নাই।
আরো দুই মাস পারবেন।
হ্যাঁ কোনো সমস্যা নাই আমার মুরগি।
হ্যাঁ বারোশো,
যান এগারোশো পঞ্চাশ যান,
না ভাই, যদি কোন যে এক টাকা হেরায় গেছে হবি না কোয়ার, না ঘুরাইলে ফিরে যাবো।
জেদ করলে হবে না ভাই,
যেটা ভাই ভাই কথা সেটাই করছি।
জেদ করলে হবে না।
এই এক হাজার
হ্যালেন
ওই তো কইলাম
জেদ করলে হবে না। আপনি
বুঝছি, বিক্রি হয়ে গেছে। নেন
বড় ভাই বলে দিচ্ছি, একটা ইয়া মানুষ, কথা বলেন না।
না না ওর কমে আমি দিব না দাদা, আপনি নিয়ে যান। আমি আমি না না দিব না,
কত?
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ বিক্রি হয়ে গেল। নেন।
দিচ্ছি না ভাই, দিচ্ছি না।
শুধু কাঁঠালই নয়, অনেকে সাথে আমও নিয়ে যাচ্ছে, কারণ গ্রামের প্রতিটা বাড়িতেই গাভী থাকে, যেখানে দুধ, কাঁঠাল, আম মজার খাবার গ্রামের মানুষই খেয়ে থাকে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। কি
মার্শাল, আমি এসে দেখতেছি আপনি কলা বিক্রি করতেছেন, এটা কি আপনার নিজস্ব গাছের নাকি ক্রয় করা?
কি হয়? হ্যাঁ, নিজস্ব ইনশাল্লাহ।
বাহ, কত করে কেজি?
ওই ওইটা হচ্ছে ষাট টাকা আর এটা পঞ্চাশ টাকা বাড়িটা।
আমরা কিন্তু হালিবাও খাই, মানে চারটা করে খাই। আপনার কি চারটা করে বেশি পড়তে পারে না?
কি আপনি এটা কি?
আমরা ওই ভিডিও করতেছি, ভিডিও করতেছি, মানে এই যে চারটা আপনার কেজি ভাবে, কেজি ভাবে পড়তে পারে নাকি হালি ভাবে পড়তে পারে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কেজি হয় যারা তাদের পড়তে পারে।
তাহলে লাভ বেশি হয়, আর যারা হালি পারে তাকে লস হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক যারা হালি ভাও কেনেন তারা কিনেন না, এখন কেজি ভাও কেনেন। তার মানে ওটা কত করে কেজি?
ওটা ষাট টাকা।
ষাট টাকা কেজি।
হ্যাঁ, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, ওটা ষাট টাকা।
আর যেটা পাটা পাল্লায় তুলছেন এটা পঞ্চাশ ষাট, মানে কম দাম কে?
এটা এটা এই যে একটু ছোটো বড় আছে।
যেটা একই তো ইয়ে কলা, ওই জন্য দাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পোড়ার ভালো, আমার কলেজ সময় লাগে না, বাড়ির গাছ কত।
বেচারা কেমন হতেছে না? এলাকা দেখতেছি কাঁঠালও খায়, আমও খায়। আমও যায় নাই, মানে কলাও খাচ্ছে আমও খাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, আমার আজকে তো সব বাড়ি কলা এসে তো মানে দেখতে বিক্রি দশ পনেরো বিক্রি।
হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। দর্শক কাঁঠাল দেখছি, কলা দেখছি, আম না দেখতে তো হয় না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আম?
এটা বাড়ি ফোর
বাড়ি ফোর। কত করে কেজি?
বিক্রি করতেছে সত্তর পঁচাত্তর কেজি।
সত্তর পঁচাত্তর টাকা কেজি। আচ্ছা, এর মধ্যে কি আরো কোনো আম আছে?
না
এর মধ্যে কি আরো কোনো আম আছে?
না, শুধু বাড়ি ফোর
বাড়ি ফোর, দাম একটু কম মনে হতেছে না? মিষ্টি আছে কি ভিতরে? ওই কাঁঠাল কিন্তু বিক্রি করতেছে একেবারে ভাঙে দিয়ে, আপনি কি তাই?
একশো একশো মিষ্টি। আমিও তাই না, কাটে রাখছে, খাওয়া দিচ্ছে।
ও কাটে রাখছেন? এই এটা কাটছেন? বাবা, যে চাক তো মানুষই কাটবে না, আম কাটবে কি?
মানুষ তো আপনাকে ইয়া নাকি যে মানুষ কাটবো,
হ্যাঁ এটা খান তো দেখি, মিষ্টি না জাল? তারপরে না না, আপনি দোকানদার, থানায় গেছেন কখনো?
আপনি খান, আপনি খান না।
থানায় কিছু খাবার নিয়ে গেলে কিন্তু আগে আসামির পক্ষের লোকে খাওয়ায়, আগে আপনি খান।
থানা তো সবসময় যা আসা করে।
হ্যাঁ, কি মিষ্টি আছে? আসলে মনে মিষ্টি আছে, খাইছে যেহেতু।
আপনিও খায় দেখেন মিষ্টি আছে কি নাই।
না, আমি খাবো না। পেয়ারা কত? পেয়ারা
পেয়ারা বেচতেছি তিরিশ টাকা।
তিরিশ টাকা। পেয়ারা কম বেচতেছেন তো, চল্লিশ টাকা আমাদের লোক শহরেই।
আমার গ্রামে একটু কম দামে কেনা, আলহামদুলিল্লাহ ভাই না।
বেচাকেনা কেমন হয় আমটাম? মার্শাল্লাহ, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
বন্যায় পানি শুকানোর কারণে এই চলনবিল এলাকায় যথেষ্ট পরিমাণ মাছ নাই। আর যাই বা দু চারটা পুকুর আছে, সেগুলো মাছ এখন ধরছে না। তার মানে এখন যে মাছগুলো আসছে সবগুলাই মোকামি মাছ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো আছি।
আপনার ব্যবসা বয়স কত মাছের?
ওই মোটামুটি দুই বছর আড়াই বছর বয়স আছে।
দুই বছর।
হুম।
তো মাছের দোকানদার আর কোথায়? এত কম কে মাছ আপনার আসে
মাছ এখন কম উঠেছে জন্য কম করে আনি।
এই বিলে পানি থাকার কারণে?
হ্যাঁ,
এই যে এটা কি মাছ? কই মাছ?
এটা কই মাছ, দুশো তিরিশ টাকা।
কত করে বিক্রি করতেছেন? দুশো তিরিশ।
হুম।
তেলাপিয়া একশো ষাট।
এটা একশো ষাট টাকা।
পাঙ্গাস দাম বেশি না কম এই সপ্তাহে?
পাঙ্গাস একশো ষাট। এই আজকে মোটামুটি কম।
কেন কম কেন হঠাৎ করে?
আজকে মাছের দাম খুব কমই পাচ্ছি, এই জন্য কম।
মোকাম কোথায় আপনাদের?
রনবাগা।
ও, এই চিন্তা করছি আমাকে আমাকে কাছে চলে আসবে, লাভ দিচ্ছে, তাই না?
হ্যাঁ
আমার দাম একটু এখন কম, আর কম উদ্দেশ্য হলো যে আশেপাশে মানুষ খাচ্ছে বেশ, মানে মাছ আছে পুকুরে, পুকুর বলতে আপনার আপনার ওই যে পানি ওঠার কারণে মাছ আছে, ওই মাছের কারণে মানে ওদিক খাচ্ছে কম, পুকুরে হলো মাছ কম মারতেছে, তাই না?
হ্যাঁ, একটু কম। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
এক এক বল বিক্রি হয় তাই।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আসসালামু আলাইকুম। সালাম দিছিলাম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই মাছ কোথায় পেলেন?
এই মাছ হয়ে যে জাল, খোরা জাল,
কি জাল এটা? কত করে পোয়া বিক্রি করলেন?
একশো টাকা।
শেষ?
এই ঘরে
হ্যাঁ, কখন থেকে মারছিলেন এই কটা? ভাইকে এক পোয়া দেন। আর কেউ আছে নাকি পোয়া? আর এক পোয়া হবে? দর্শক নাই, আসলে ভালো মাছ নাই। আর কেউ আছে এক পোয়া? তোমরা এক পোয়া মাছ আছে কবে? হ্যাঁ ঠিক আছে, বেছেন নেন, আপনি ভালো মাছ নিয়ে এসেছেন, টাটকা।
হাফ কেজি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। খালি পাঙ্গাস নিয়ে এসেছেন, আর কোনো মাছ নিয়ে আসেন না কেন?
খালি পাঙ্গাস না, থোয়ার জায়গা নাই, এই জন্য নিয়ে আসিনি। যে এলাকা এলাকা তো না, অন্য মাছও আনি, কিন্তু থোয়ার জায়গা নেই তো, পুকুর টুকুর নাই, থোয়া যাচ্ছে না, তাই আমি পাঙাশ নিয়ে।
আপনি আপনি কি শুধু পাঙ্গাস বিক্রি করেন, আর কি কি মাছ? তো আগে তাহলে পুকুর কোথায় পেতেন?
আগে পাশেই পুকুর আছিল, ছুটছিলাম, তো পুকুরে ছিল হয়তো ভাইরাস ধরে বলে, ওই জন্য আর ছুতে দিচ্ছে না, এই জন্য।
আচ্ছা আচ্ছা, ও হো, আপনারা মাছগুলো একবার নিয়ে এসে পুকুরে রাখতেন তাজার জন্যে, কিন্তু পুকুর না তার কারণে যা নিয়ে আসতেছেন ওই বছর অল্প করে বিক্রি করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওই বেচতেছি, বেচতেছি সত্তর সত্তর।
পাঙ্গাস কত বিক্রি করতেছেন? একশো সত্তর টাকা কেজি।
হ্যাঁ,
দাম কি একটু কম মনে হইতেছে?
কম, একটু কম, গত হাটের চেয়ে একটু কম।
গত মাসে একটু কম।
হ্যাঁ,
বেচাকেনা কেমন হচ্ছে?
মোটামুটি।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। রোদ পড়ছে মনে হয় খুব। হ্যাঁ, এই বয়সে রোদ আছে নাকি? আপনাদের বয়সে আমরা ইয়ের মধ্যে হাঁটছি, এই বয়সে রোদ চিন্তা করছেন?
পাগল হয়েছেন আপনি?
হ্যাঁ
এখন তো রোজই নাই।
কয় কি
ভাই, না রোদ আছে, তবে একটু কম না, এখন একটু কম। কত করে হালি?
হাল লাগাচ্ছি দুইশো,
মানে সাইড দিয়ে কিন্তু এক হালি, বুঝলেন?
ওই তো দুইশো টাকা,
বন্ধের কয় আঙ্গুল আছে?
চারটে দুইশো।
সাইড দিয়ে। সাইড দিয়ে কত? দুইশো। কোথেকে নিয়েছেন এগুলা?
মধুপুর, মধুপুর
কোথায়? সেই মধুপুর গেছেন নিয়ে? এই করে নিয়ে এসে পোষায় না গাড়ি নিয়ে আসেন?
গাড়ি লিয়ে
এক টাক নিয়ে আসেন। কত করে কেন পিস? কত কত করে পিস?
খরচ আছে, বিভিন্ন দামের আছে ভাই।
যেমন আপনি এগুলো কত করে কেনা?
আমার এগুলো কিনছি পঁয়ত্রিশ টাকা।
এ দর্শক সত্যি কথা কিন্তু বলা ঠিক না ভাই, ভাই সরি বলেছি, কেনা কথা বলা যাবে না।
না যা ব্যবসা করে খাবো আর সত্যি।
বিক্রি করতেছেন পঞ্চাশ টাকা বিক্রি করতেছেন না?
হ্যাঁ
পঞ্চাশ টাকা খায় কেমন?
খায় মোটামুটি ভালো।
এর সাথে কিছু ফ্রি দিচ্ছেন না?
দিতে চাই দিব সামনে বছর।
ফ্রি টিরি দিচ্ছেন না? কি দেবেন সামনে বছর? দর্শক এই বছর তাহলে কেউ কিনেন না, সামনে বছর কিনেন। ধরেন সাথে নেন, আমার সাথে নিয়ে গেলে বিপদ বলে যাবো। ভালো থাকে না।
এই এলাকাটি খিয়ার অথবা চলনবিল বলা হয়। এই এলাকার জমিগুলোতে শুধু ধান চাষ হয়। এই এলাকায় বর্ষার কারণে বছরে একটি বা দুটি ধান চাষ হয়। এছাড়া যে শাকসবজিগুলো আমরা এই হাটে পাবো সেগুলো জাস্ট আমাদের বাড়ির আশেপাশে যে চাষগুলো হয় সেগুলো পাবো। এছাড়াও যথেষ্ট পরিমাণ মোকামি শাকসবজি এই হাটে ওঠে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? গরম ধরছে না বাবা? বাবাজি গরম ধরে। এই কি আপনি নিজের ক্ষেতের? বাহ ভাই, কি কি আনছেন আপনি? শাক আর লাউ। শাক কত করে বেচতেছেন? পনেরো টাকা। ইয়া কি কয়, এই কটা পনেরো টাকা। আর লাউ বিশ টাকা পিস। এই শাক কেমন হয়েছে জমিতে? তাতে কি পোষাচ্ছে যে খরচ করে বিক্রি করতেছে?
বসে থাকার ভালো না। কাঁদাল কার? কাঁদাল কত করে? দেখেন আগে কিন্তু আমরা গ্রামের লোক কি কিনে খেতাম এগুলো বলেন, চাষ করে খেতাম না, বাড়ির আনাচে কানাচে কিন্তু এমনি কলা থাকতো, আর এখন কিনে খাইতে হয়। তার মানে আমরা সবাই ভদ্রলোক হয়ে যাচ্ছি দিন দিন, তাই না? হ্যাঁ হ্যাঁ। আই কলা কত করে? কলা দশ টাকা হালি। মার্শাল। বেচাটা কেমন হইতেছে? ভালোই ভাই, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমান ভালো আছি।
বোন ভালো আছে? বাড়ির সবাই ভালো আছে? ভাই আপনারা ভালো আছেন? মার্শাল্লাহ। কত করে দাম চাচ্ছে পিস? পিস ওই যে তো খেপছে।
তাহলে দেখেন দাদা,
আমরা তো শহরে কম হলেও তিরিশ টাকা নেবে, কোনো কথাই নাই।
তাহলে দেখেন আমরা এক বিঘা জমি লাগাছি, আমি এক বিঘা জমি লাগাছি, আমি এক বিঘা জমি লাগা চল্লিশ হাজার টাকা খরচ করছি এক বিঘা জমির উপরে।
হ্যাঁ হ্যাঁ, এক বিঘা। আর তারপর
তারপরে আমার বিশ হাজার টাকায় উঠেছে না, কচুর দাম নাই কো।
শহরে নিয়ে যান,
শহরে নিয়ে যাবো আমরা, শহরে অত দূর আমরা মধ্যম গার্হস্থ মানুষ অত দূর নিয়ে যাবো আমরা বিক্রি করে পাই না, কোথাও বুঝছেন না।
তার মানে ব্যাপারী পত্র আসে না, আশেপাশে কোনো মোকাম নাই।
মোকামরা এই এরকম বাজার
দর্শক গ্রামের অবস্থা এরকম হয়েছে দেখেন, মানে মেন কথা হলো যে কৃষকদের চাষটা করতেছে কোথায় যাবে, বিক্রি করবে কোথায়?
এরকম হয়েছে। এই এই দেখেন দশ টাকা দিয়ে দশ টাকা দশ টাকা করছি দশ টাকা, তাই লিবার যাচ্ছে না।
প্রচুর আমদানি আজকে, প্রচুর,
দেখেন এত বড় কচু দশ টাকা।
তাই নিচ্ছে না।
দেখেন এক একটা লোক খুচরা খুচরা টাকা নেই, খুচরা করে নিয়ে আসেন, যান আপনি নিয়ে আসেন।
ওই যে নেন, ওই যে, ওই যে নেন, হ্যাঁ হ্যাঁ বলেন, কথা বলেন দেন না। দর্শক বৃষ্টি আসতেছে, দর্শক বৃষ্টিটা বসে হাটে দেখেন বৃষ্টি, মাশাআল্লাহ।
তো দেখেন দশ টাকা বিক্রি করছি, হ্যাঁ বৃষ্টি, তা আল্লাহর রহমতে বৃষ্টি এলে পরে আরো আমাদের ব্যবসা শেষ,
হ্যাঁ হ্যাঁ, তার মানে আমদানি বেশি হয়ে গেছে, দাম কমে গেছে।
আমদানি বেশি হয়ে গেছে, দাম কমে গেছে। না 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 পারবো না,
দর্শক আমাদের যেটা বলছি যে গ্রাম অঞ্চলে যে হিসাবটা হলো যে আসলে এই আমাদের যে হাটই করি না কেন, হাটগুলো কিন্তু দাম নির্ধারণ হয় না। এই হাটে এই কাঁচা সবজিগুলোর দাম নির্ধারণ হয় আমদানির উপরে। যে এলাকায় বেশি আমদানি সে এলাকায় দাম নাই, আর যে এলাকায় আমদানি কম সে এলাকায় দাম, মানে নির্ধারিত কোনো দাম দর থাকে না।
দাম বেশি।
তো ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা হাটের মধ্যে দেখতে পাচ্ছি এই হাটটা প্রচুর ভিড়। আপনার কাছে এই ভিড়টা কিন্তু অন্য কোথাও নাই, কেন বলেন তো দেখি?
হুম, আমি একটু কম দামে বেচেছি
আর এই দোকানের বয়স কত
আজকে এই হাটে প্রথম। আমি আজ এই হাটে প্রথম।
আজকে? লোক চেনেন না? বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি সিংড়া শেরকোল, তাও তিরিশ কিলো।
এখান থেকে কত দূর? তো আজ হঠাৎ করে হাটে আসছেন মানে?
আইসি মাল বেচার জায়গা পাইনি, হঠাৎ করে ছিলাম হাট আছে, ওই জন্য চলে এলাম।
বাহ, বেগুন কত করে করতেছেন?
চল্লিশ,
চল্লিশ। পটল তিরিশ।
পটল তিরিশ।
ওই যে ওটা কি বলে,
এটা কা ওটা কচু,
ও কি বলে কি ওটা?
কচু বয়া কচু,
হ্যাঁ কচু কত করে?
কচু হ্যাঁ ওই পঞ্চাশ টাকা কেজি।
মুখি বলি আমরা, কত করে? পঞ্চাশ। ওটা কি বলে?
ওটা ধুমা
ধুমা কত করে?
সবচেয়ে কম কোন বেগুন কিন্তু আপনি খুব একটা কম নিচ্ছেন না। বেগুন আমাদের ওদিকে ওরকমই চল্লিশ বা পঞ্চাশ, পটলও তিরিশই, কিন্তু মুখি কম নিচ্ছেন আপনি।
চল্লিশ।
মুখি আমাদের ওদিকে গেলে সত্তর কি আশি। আচ্ছা, ওরাও কি করে কত কি এটা দুমা তো কম নিচ্ছেন, কত করে?
ধুমা তিরিশ।
তিরিশ। দুমা আমাদের চল্লিশ, তাহলে কম বেশি আছে, কিন্তু আপনি ভালো বিক্রি করতেছেন বেগুনগুলো, ফাইন মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি প্রতি প্রতি হাটে আসবেন এখানে?
হ্যাঁ হ্যাঁ।
হাট কিভাবে কিভাবে লাগান এটা জানেন?
শনিবার মঙ্গলবার, শনিবার মঙ্গলবার।
হ্যাঁ জানেন না? ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, নতুন দোকানদার, আমারও নতুন। আসসালামু আলাইকুম ভাই, কথা বলার টাইম নাই।
তাহলে আপনার হলো কচু এক কেজি, পটল এক কেজি।
আসসালামু আলাইকুম ভাই, একটু দু মিনিট। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি কি পাইকারি আছেন নাকি হাটে?
এই পাইকারি বেশি, হাতে বেশি, সবই বেশি।
আপনার বয়স কত? দোকানের বয়স?
দোকানে বয়স চোদ্দ বছর চলেছে।
হ্যাঁ, এই জন্যই তো সব পরিচিত। মার্শাল্লাহ, খুব ভিড়। এই যে কাঁচামরিচ কত বিক্রি করতেছেন?
কাঁচামাচ বেচছি ষাট টাকা পোয়া,
ষাট টাকা পোয়া। ওই শসা, আচ্ছা, এই যে ঢেঁড়স
চল্লিশ টাকা কেজি। ঢেঁড়স বেচছি পঞ্চাশ টাকা কেজি।
একটু বেশি হলো না?
না বেশি না, বাজারই বেশি।
বাজার বেশি। আপনি ওই যে মূলা আনছেন শীতের ফল, ওই যে ওটা কি বলে ওটা?
তিরিশ টাকা কেজি। পটল বেচছি তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। পটলের মাঝখানে
এটা এটা বেচছি ষাট টাকা কেজি। কাঁকরুল কাঁকরুল।
কাকরোল, কাকরোল ষাট টাকা। মুখে
আর কচুর মুখি বেচছি চল্লিশ টাকা কেজি।
আর ওই দোকানে পঞ্চাশ। আচ্ছা, আলু, আচ্ছা মিষ্টি কুমড়া
আলু ষাট। মিষ্টি কুমড়া বেচেছি চল্লিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা কেজি।
এ সপ্তাহে বাজার বেশি না কম?
না বাজার একটু বেশি, হঠাৎ করে বেশি আগের চেয়ে হচ্ছে।
হঠাৎ করে বেশি হলো মানে? আপনি তো সব কেনাই, আপনি তো ক্রয় করে নিয়ে এসে বেচেন।
হ্যাঁ কিনি, আমার কিনি, মোকামেই দাম বেশি।
মোকামের দাম বেশি। আমাদের গ্রামে তো একটু কম হওয়ার কথা ছিল,
না ওই মোকাম থেকে নিয়েছি যে ওই জন্যই দাম বেশি।
ওই দাম বেশি। আচ্ছা, পেঁয়াজ আপনার দোকানে নাই, ঘটনা কি বলেন দেখি?
পেঁয়াজ আমি ওই বিভিন্ন এই দেখেছেন কাস্টমার আমার এরকমভাবে সন্ধ্যা পরিমাণে বিক্রি হয়, বুঝতে পারলেন?
এই সেম চলে।
এই সেম চলে। এই জন্য আমি অত একলা বেশি একলাই টেকালেই একলাই মোকাম করি, আমি একলা একলা পারি না, আমার সাথে কেউ কোনো লোক নাই, এই জন্যই আমার এই দশা।
দেখেন ব্যবসা চোদ্দ বছরের ব্যবসা না, মাশাআল্লাহ।
হ্যাঁ চোদ্দ
সবাই দোয়া করেন ওনার জন্য, ওনার জন্য সঠিকভাবে থাকে। আসসালামু আলাইকুম।
শুনে দেখেন, এটি আপনারা তুলেন, আবার তুলেন, তুলেন, ইয়ে তুলেন, তুলেন, এরকমই বেচা কিনা আমার সবসময় এরকম বেচা কিনা।
তাই না? ফাইন। তাই না? মানে এক নিয়ে দুবার বিক্রি করে, ফাইন মাশাআল্লাহ।
হ্যাঁ।
দুপুর থেকে এই হাট জমে ওঠে জমজমাট, থাকে সন্ধ্যা পর্যন্ত। এই সময়ের মধ্যে যার যা প্রয়োজন কেনাকাটা করে বাড়ি ফেরে, পরিবারের মুখে হাসি ফোটায়। এই হলো আমাদের গ্রামীণ জীবনের গ্রামীণ হাট।
হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।